দেখি দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো, তোমার হাসিটা খুব ভালো, খুব ভালো লাগে তোমার হাসি। এমনি দাও দাও, আমি খাই। দেখি তোমার হাসিটা দেখি একটু, হাসিটা দেখি, মিষ্টি হাসিটা দেখি একটু। তোমাদের কাজকর্ম বিশাল তো আমি দেখে পাচ্ছি, তোমরা তো বিশাল কাজ করছো এখন থেকে, এই বয়স থেকে। তোমরা বড় হলে তাহলে কি করবে? কোনো কোম্পানি খুলবে নাকি? এই টাকাটা, এটা ক টাকা হবে জানো? এটা 50 টাকা আছে মোট। হ্যাঁ, তোমরা চকলেট কিনে খাবে, ঠিক আছে? ক টাকা আছে এটা? ক টাকা? জোরে বলো, আমি দেখে বলো, আমার দিকে দেখে বলো। 10 টাকা? ওইটা 10 টাকা আছে তাহলে। হ্যাঁ, আমি 50 বললাম, তুমি আরও কম তুমি দেখলে তাহলে। কি বাবু, তোমরা কি করছো ওখানে? পাতা ভাঙছো? কি করে পাতা? ছাগলকে খাওয়াচ্ছ? এই যে ছোট্ট ফুচকি, ভালো আছো বাবু? বাইকটা বন্ধ কর। কি করছো বাবু, কি করছো বাবু? আর তুমি গাছে উঠেছো, ওখান থেকে পড়ে যাও যদি কি হবে? তুমি গাছে উঠতে পারো? লেবাসে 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 পড়ে যাবে। তোমরা কি খাচ্ছ বাবু, কি খাচ্ছ এ বাবু, কি খাচ্ছ? দেখি হাতে কি, দেখি আমাকে দাও, আমি খাই। তোমাকে আমি সেবার খাবার কিনে দিয়েছিলাম, মনে আছে? এটা আমি খাই, আমি খাবো? না না, আমি খাবো না, ধরো। তুমি রাগ করছো মনে হয়। তুই সত্যি সত্যি দিচ্ছিলে আমাকে? কি ও ভালো তো বাবু। কি করছো? ছাগলকে পাতা খাওয়াচ্ছ তাহলে তুমি? ও ছাগল কার ছাগল, তোমার নাকি? ও বাবু ভালো আছে তো? দেখি দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো, তোমার হাসিটা খুব ভালো, খুব ভালো লাগে তোমার হাসি দুটো মিষ্টি। আমি দাও দাও, আমি খাই। এতে কি আছে? পেপসি এতে? দেখি দেখি দেখি, সরে সরে সরে, কই পেপসি? কেন কেন কোন দিকে ফুটো আছে বুঝতে পারিনি, আমার দ্বারা খাওয়া সম্ভব হবে না, তুমি খাও। তুমি লেবে আসবে? লেবে আসো দেখি, দুটো কথা বলি। তোমার নাম কি বলেছিলে? সুলাই আছে? খাও তুমি, খাও, আছে তুমি খাও, আমি খাবো না। কি অবস্থা দেখি। তোমার পাতা খাবাচ্ছ কই? পাতা খাওয়া দেখি কেমন খাবাচ্ছিলে ছাগলকে। তোমার ছাগল তো রোদে হাঁপাচ্ছে তো বাবু, ছাগল তো হাঁপাচ্ছে রোদে। পানি খাওয়া ছাগলকে, ছুটে যাও, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
মা পানি খাওয়ায় না ছাগলকে?
পানি খাবো না।
হ্যাঁ, পাতা খাবে না? কি বলছো তুমি, কি বলছো? পাতা? এ বাবু, পাতা খাবে না?
খাবে। পরে
আমাকে দেখলে কথা বলতে যায় না। এ বাবু, খাবার টাবার খেয়েছো কিছু? কি খেয়েছো সকাল থেকে? জোরে বলো, আমি শুনতে পাইনি।
ভাত।
ভাত খেয়েছো? আর কিছু খাও না? আর কিছু এনে দেয় না বাবা? বাবা কোথায়? কাজ থেকে বাড়ি আসছে না এখন কাজে আছে? এদিকে আমার দিকে দেখো, কি বলছো?
বাড়ি আছে।
ঘরে এসছে? ও, ছাগলকে তুমি তাহলে এই রোদের সময় এত রোদে তোমরা ছাগল চড়াতে এসছো দুই ভাই? এই যে প্রচুর রাগ তোমার না বাবু? দেখি তোমার হাসিটা দেখি একটু, হাসিটা দেখি, মিষ্টি হাসিটা দেখি একটু। বাবা, যাও ছাগলকে একটু পানি খাওয়াও, ছাগলকে পানি খাওয়া, ছুটে যাও, আমি দাঁড়িয়ে আছি একটু। ছাগলকে আগে পানি খাওয়া, ছাগলটি তো হাঁপাচ্ছে রোদে বাবু। ছাওয়ার দিকে করো, ওখান থেকে খোলো খোলো খোলো, ওই সেই সাইডটায় বাঁধো। কেন এই খাল ধারে তোমরা সবসময় কি ঘোরাঘুরি করো বাবু? তোমরা মানে তোমাদের কাজকর্ম বিশাল তো আমি দেখে পাচ্ছি, তোমরা তো বিশাল কাজ করছো এখন থেকে, এই বয়স থেকে। তোমরা বড় হলে তাহলে কি করবে? কোনো কোম্পানি কোম্পানি খুলবে নাকি? বাঁধো ওখানে, বাঁধো বাঁধো, হ্যাঁ ভালো করে বেঁধে দাও। বেশ, এটা ইংলিশ বাঁধা বাবু, ইংলিশ বাঁধা হচ্ছে। গিরো মেরে দাও, গিরো মেরে দাও। বাঁধতে পারো না, ছাগল চড়াতে এসছো? ঠিক আছে, যা হয়েছে থাক বাবু, তুমি যাও পানি খাও, ছাগলকে একটু পানি খাবো। তোমরা কিছু খাও না তাহলে সকাল থেকে? খাবার কিনে আনতে হবে কি তোমাদের জন্য? এদিকে দেখো, খাবার কি কিনে আনবো? তা তো 12টা তো বেজে গেল, দোকান কি খোলা আছে? এ বাবু, 12টা বেজে গেল মনে হয় দোকান টোকান খোলা নেই বুঝলে। ছাগলকে তুমি তাহলে ছাগল চড়াচ্ছ চড়াও, আর আমি বলছি কি বলছি শোনো, পরে তোমাদের জন্য খাবার কিনে আনবো এই রাস্তায় যখন আসবো বুঝলে। তা আমি আজকের এখন যাওয়ার দোকানে যাওয়ার সময় হবে না বুঝলে বাবু। বাবু এদিকে আসো, এই টাকাটা, এটা ক টাকা হবে জানো? এটা 50 টাকা আছে মোট। হ্যাঁ, তোমরা চকলেট কিনে খাবে, ঠিক আছে? ক টাকা আছে এটা? ক টাকা? জোরে বলো, আমি দেখে বলো, আমার দিকে দেখে বলো।
10 টাকা।
10 টাকা? ওইটা 10 টাকা আছে তাহলে। হ্যাঁ, আমি 50 বললাম, তুমি আরও কম তুমি দেখলে, তাহলে 10 টাকা। তাহলে আমি 50 বললাম, তাহলে ভুল বলেছিলাম, তাহলে 10 টাকা আছে ওটা। আচ্ছা, তুমি ভালো গুনতে পেরেছো। তাহলে দুই ভাই মিলে তাহলে খাবার কিনে খাবে 10 টাকা, ঠিক আছে? তোমার মাকে দিয়ে দেবে, বলে বাবা মা খাবার, একটা কাকু যাচ্ছিলো আর আমাকে টাকা দিয়েছে, 10 টাকা দিয়েছে চকলেট খেতে। হ্যাঁ, তুমি টাকাটা খুব চেনো বাবু, এটা দাও, ওই 10 টাকাটা আমাকে দাও, তোমাকে আমি 50 টাকা দিই। কেন 10 টাকাটা নিতে হবে না, তুমি 50 টাকা নাও, এটা বেশি টাকা আর। হ্যাঁ, তুমি ওইটা তোমার মাকে দেবে, তাহলে তুমি বলবে মা ওই একটা কাকু যাচ্ছিলো টাকা দিয়েছে আমাকে, 50 টাকা দিয়েছে। হ্যাঁ, বলে প্রথম 10 টাকা দিয়েছিলো, আমি নিয়েছিলাম, বলে না তুমি 50 টাকা নাও। তাহলে তুমি ওই টাকাটা নিয়ে আর তুমি এ করবে কিরে, তার খাবার চকলেট টকলেট কিনে খাবে, বুঝলে বাবু? আর এবার যখন আমি আসবো না, তোমাদের জন্য খাবার কিনে আনবো, বুঝলে? তাহলে ঠিক আছে। সব সময় এরা এই রাস্তায় রাস্তায়, মানে এদের বিশাল কাজ দেখা যাচ্ছে, ঘরের পুরো কাজ মনে হয় এরাই করে। যাও, 50,000 টাকা হাতে ধরিয়ে দিয়েছি, বলতেছে 10 টাকা, 10 টাকা। 50 টাকা বললাম, বলে না ওটা 10 টাকা। তো 10 টাকা নিয়ে আবার ওদেরকে দিলাম, 50 টাকা হাতে দিলাম, যা কিনে খায় খাবে, আবার পরে আসলে ওদের জন্য খাবার আনবো। এই রাস্তাতে প্রায় সময় আমাকে যেতে হয়।